আমি কে তোমার আমি কে কি আমি উম উ কে আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তোর বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় কথা বলার ইচ্ছা না থাকলে বলো এইসব ফাসলাম গুলা করিও না উ লাগাইছো যে কিসের জন্য উ একদম কিসের ঘুমাচ্ছ যে তুই বিহাদব আর কত ঘুমাবি হুম কি কি উ উ কি

ওইটাকে নতুন শব্দ শিখেছিস তোকে বাইরে থেকে বাইরে ঘুরতে গেছো যেগুলোর সাথে ডং এটা গেছো সোরা শিখেছিস তোকে ও বলে বলে কপাস কাটানোর জন্য গার্লফ্রেন্ড কে তুই কি সত্যি সত্যি রিলেশনে আছস আর 10টা বাইরে দেখতো তো নিজেরে দেখতো তুই আমারে যে অত্যাচার এটা করতেছস আবার বলে ও এসএমএস এটা খারাপ করিস না ভাই তুমি ভাই আসলে ভাই একটু গুম টুম যাইগুলো তুই পাগল যে মাথা হাত পাগল পাগল ফোন পাগল তো সবকিছু পাগল তুই লাগাইছো চুপ ঘুম থেকে বিয়াদ ছিল কোথাকার